ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মধ্যে ফু মারে, আল্লাহ ডাক দেখে, গিরগিটি কি করো? বলে ফু দিচ্ছি। বলে কেন ফু দাও? তো ইব্রাহিমের আগুন যাতে বেশি করে জ্বলে এই জন্য ফু দিতেছি। বলে তোর ফুয়ে কি আগুন জ্বলবে? জানি তা তো আগুন জ্বলবে না, কিন্তু ফু তো দিতেছি। ও কি ইব্রাহিমের পক্ষে না বিরুদ্ধে? কথা কন না কেন? ওর ফু থেকে আগুন জ্বলবে, কিন্তু ও ফু তো মারছে ইব্রাহিমের ইজ্জতের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে। নবীজি ডাক দিয়ে কয়, ও আমার উম্মত, যতদিন বাইচে থাকবা গিরগিটিরে যেখানে দেখবা সেখানে বাটাম চালান। যারা আমার রাসূলের কবরকে রওজা মানতে চায় না, ওরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রাসূলের সিদ্ধান্তের বিরুদ্ধে, নবীর শানকে ছোট করার কারণে ওরাও এ সমাজের গিরগিটি। গিরগিটি কথা কন না কেন, ঠিক কিনা? চব্বিশ ঘন্টা টাইম ভাই, কত ঘন্টা? চব্বিশ ঘন্টা টাইম। পায়খানার রাস্তা দিয়ে একটা পোকা আসে, চব্বিশ ঘন্টা কিন্তু মানুষের শরীরে পচন ধরে না, পচে পচে না, এটা গলে না, এটা চব্বিশ ঘন্টা গলে না। পায়খানার রাস্তা থেকে পেটের ভিতর থেকে একটা পোকা আসে, এই পোকাটা দেখা যায় না, সারা শরীরে ছড়ায় যায়। তখন এই শরীর থেকে গন্ধ বেরোতে থাকে, পচা গন্ধ, পচা। তো ছেলে বলবে তাড়াতাড়ি কবরে দিয়ে দে, মেয়ে বলবে তাড়াতাড়ি দিয়ে দে, এটা বিসর্জন করে। কি করে? বিসর্জন দেন, ওটা কবরে দিয়ে দেন। স্ত্রী বলবে তাড়াতাড়ি কবরে দিয়ে দেন, বিসর্জন দিয়ে দিচ্ছি, চলে গেছে, শেষ, দিয়ে দেন। সব খালি বিসর্জনের ধান্দা, দিয়ে দিবে। কেউ আপনাকে রাখবে না, রাখার সুযোগও নাই। মাটির নিচে দিতে পারলেই বাঁচে। কত সময় পর্যন্ত গ্রামের মানুষ তাড়াতাড়ি বলবে, আত্মীয় স্বজন বলবে ওদের কাজ আছে, লোকজনের কত কিছু ঝামেলা আছে, দূর থেকে লোকজন আসে, তাড়াতাড়ি বিসর্জন দেও, কবরে দিয়ে দেও, এটা মাটি দেও, এটা শেষ। ফাড়াফাড়ি, কাড়াকাড়ি, লাফালাফি, গুতাগুতি, মারামারি, ঝগড়া ফাসাদ সব শেষ, কিচ্ছু নাই। এবার এমন একজনের কাছে গেছে যার কাছে আপনার জীবনের পাট পাট হিসাব দিতে হবে। এমন এক মালিকের কাছে আপনি ফিরে যাচ্ছেন যে যার কাছে আপনাকে হিসাব কষে বুঝে দিতে হবে। এমন এক মালিকের কাছে যাচ্ছেন যার কাছে আপনার জীবনের পাট পাট হিসাব বুঝে দিতে হবে। চলে যেহেতু যেতেই হবে তো বুঝে যেতে হবে। কবর যেহেতু যেতেই হবে অতএব সজাগ হয়ে যেতে হবে। কবর যেহেতু যেতে হবে আপনাকে দুইটা জিনিস নিতেই হবে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। সাতটা সাতটা কথা বলছি।
একবারে বিশুদ্ধ বিশুদ্ধ কথা বলেছি। শ্রোতা বক্তা সবাই আমল করার তৌফিক দিক, সকলে বলে না আমিন। দিন শেষে আমরা আল্লাহর ভুল করি। মহিলার কথাটা পরে বলতেছি, আর একটু পরে। মহিলার কথা শেষ হয়নি। কবর থেকে বেহেশতের ঘিরান আসে এমনি আসতেছে সামনে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ ডাক দিবে, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, দুনিয়াতে আমি আল্লাহর হুকুম মেনে আসছো, চলে আসো, আমি আল্লাহর কাছে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো, আমি তোমার জন্য জান্নাত বানাইছি। আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান আল্লাহ বানায়, রওজা বানায় দেয়, রওজা বানায় দেয়। দুনিয়ার সাধারণ উম্মতের কবর যদি রওজা হয়, যে নবীর কারণে উম্মতের কবর রওজা হলো, সেই নবীর কবরকে যারা রওজা বলতে চায় না, আমার দেশের সালাফি মতবাদ, তারা নবীর কবরকে রওজা বলতে চায় না। তারা বলে নবীর কবর নবীর রওজা বলতে চায় না, তারা বলে রওজা বলা হারাম। যারা আমার রসুলের কবরকে রওজা মানতে চায় না, ওরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রসুলের সিদ্ধান্তের বিরুদ্ধে, নবীর শানকে ছোট করার কারণে ওরাও এ সমাজের গিরগিটি গিরগিটি। কথা কন না কেন, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মধ্যে ফু মারে, আল্লাহ ডাক দেখে, গিরগিটি কি করো? বলে ফু দিচ্ছি। বলে কেন ফু দাও? তো ইব্রাহিমের আগুন যাতে বেশি করে জ্বলে এই জন্য ফু দিতেছি। বলে তোর ফুয়ে কি আগুন জ্বলবে? জানি তা তো আগুন জ্বলবে না, কিন্তু ফু তো দিতেছি। ও কি ইব্রাহিমের পক্ষে না বিরুদ্ধে? কথা কন না কেন? ওর ফুতে কি আগুন জ্বলবে? কিন্তু ও ফু তো মারছে ইব্রাহিমের ইজ্জতের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে। নবীজি ডাক দিয়ে কয়, ও আমার উম্মত, যতদিন বাইচে থাকবা গিরগিটিরে যেখানে দেখবা সেখানে বাটাম চালান।
একসাথে বলেন আল্লাহু আকবার। কি চালান? কথা কন না, কি চালান? জোরে বলেন কি চালান? গিরগিটি। একসাথে বলেন আল্লাহু আকবার। কি চালান? কথা কন না, কি চালান? জোরে বলেন কি চালান? গিরগিটি ইব্রাহিম খালিলুল্লাহর বিরুদ্ধে যাওয়ার কারণে, ইজ্জতের বিরুদ্ধে যাওয়ার কারণে ভুল করছে এক গিরগিটি, বাটাম চালান খাবে কোটি কোটি গিরগিটি। কথা কন না কেন? ভুল করলো এক গিরগিটি, বাটাম চালান খাবে কোটি কোটি গিরগিটি। আমার রসুলের ইজ্জতের বিরুদ্ধে যারা যাবে তারা হলো মানবরূপী গিরগিটি। গিরগিটি। ওয়াজ আমার শেষ, যা করার করছিলাম, এখন দোয়া করে দিব। না, আপনারা যাইতে দিতেন না, আমার তো যাওয়া লাগবে।
মাজার মাজার যে ভাঙ্গিয়া লাইন
ভাঙ্গেলাম এটা হেলা কি বিসর্জন দিয়ে
মাজার ভাঙ্গা গিয়ে যদি মরে জায়গাতে শহীদ হইতো না,
বিরাট শহীদ। শহীদ কারে কয়? বাপ রে বাপ, কতজনের নাম তো শহীদ আছে। বুঝছে না, বুঝছে না, বুঝে নাই, নতুন কি আর কমু আর কইছি। আর এত মহিলাদের বিরুদ্ধে আজকাল এসে রান্না বান্না হইতো না, বিপদ আছে। বুঝছে বুঝছে কোয়া লাগবে, বালি বালি রেখে কোয়া লাগবে, নাহলে আর রান্না বান্না কপাল হইতো না। ভালো ভালো খাও নিদি কপাল হইতো না। আমার বাড়িতে কই দিছে সাবধানে সাবধানে কইও, হ্যাঁ বারো নম্বর সিগন্যাল দিছে, সাবধানে সাবধানে কইও। তুমি মাঝে মধ্যে এই বেডিগের বিরুদ্ধে ওয়াজ করো, ওকে কেমনে বুঝলা? আমি তো শুনি। আমি যাক বালা, তাহলে তুমি আমার ভক্ত। বেডিগের বিরুদ্ধে সাবধানে সাবধানে কইও, এই জন্য সিগন্যাল দিয়ে রাখছে, বুঝছেন না? সরাসরি অ্যাকশন মারা যাবে না, বিপদ আছে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়েন, আমার সময় স্বল্পতা তো, এই জন্য আমরা তো আসলে কথার কাছে ওয়াদার কাছে দায়বদ্ধ না, তো এই জন্য আপনারা যেমন মায়া করেন, তো আবার যারা দাওয়াত করছে তারাও এরকম মায়া করে, এই জন্য সবাইকে মেসিং করতে হয়। তো সময়ের স্বল্পতা, মহিলার কথাটা বলবো, মুক্তাসার দুটো কথা। আমরা পৃথিবী থেকে চলে যাব কার কাছে? আল্লাহর কাছে।
আমাদেরকে রিজিক যিনি দেন তিনি কে? আল্লাহ। আমরা কি কোনো কিছু নিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? নাই, আমরা এগুলি রেখেই যাব। কিন্তু আমাদের একটা কাজ করতে হবে। এই যে আল্লাহ আমাদেরকে সম্পদ দিলেন, রিজিক দিলেন, অর্থ দিলেন, বিত্ত দিলেন, এর ভিতর ছোট্ট একটু কাজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কি কাজ? কোরআন আল্লাহ বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মৃত্যু আসার আগে তুমি এইগুলির কিছু অংশ, সব দিও না, আল্লাহ সব চাইছেন। আল্লাহ বলছেন কিছু অংশ তুমি আল্লাহর পথে ব্যয় করো, যদি না করো তা কি হবে তাও আল্লাহ বলে দিলেন। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যদি না করো তো কিয়ামতের ময়দানে আফসোস করবে, গোশত কামড়ায় কামড়ায় টেনে ছিঁড়ে ফেলবে আর বলি ইয়া রাব্বি আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান। ফাআসাদদাকা, বেশি বেশি আমাদের রিজিক থেকে তোমার পথে ব্যয় করব। ওয়া আকুম মিনাস সালিহিন, আর নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ ডাক দেবে,
ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
বান্দা একবার টাইম হায়াত শেষ হয়ে গেলে থাকার আর সুযোগ নাই, চলে আসলে ফিরে আসার আর কোনো সুযোগ নাই। অতএব ওয়ান টাইম জীবন, অল্প সময়, এই অল্প সময় আমাদের কাজে লাগাইতে হবে রে বাবা, সময় আমাদের কম। এখানে একটা মসজিদ, বাকি ওয়াজ পরে করব। মসজিদের জন্য কিছু দুটি কথা আমাদের আছে। মসজিদে টাইলস হবে, বাথরুম হবে, ওযুখানা হবে, ইমাম সাহেবের রুম হবে, অনেক খরচ। আমি বেশি চাবো না। যারা মনে করবেন আমার রিজিক আমি কবরে নিতে পারবো না, দুনিয়াতে রেখে যেতেই হবে, এমন একজন আল্লাহর বান্দা বলবেন, হুজুর আমি মসজিদের জন্য দশটা হাজার টাকা দিব, পাঁচটা হাজার টাকা আমি দিব, বেশি আমি চাই নাই। পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা আল্লাহর ঘরের জন্য বরাদ্দ করবেন, আপনার নিজের জন্য দিয়ে যাবেন, দুনিয়ার কোনো ব্যক্তিকে দিতে হবে না। আল্লাহর ঘরে আপনি রেখে যাবেন, আল্লাহর ঘরে দিয়ে যাবেন,
আল্লাহর ঘরে আপনি দিয়ে যাবেন, দুনিয়ার কাউরে দিতে হবে না, আল্লাহর ঘরে দিয়ে যাবেন। পৃথিবীর কাউকে দিবেন না, আল্লাহর ঘরে রেখে যাবেন। পৃথিবীর কাউকে দিবেন না, আল্লাহর ঘরে রেখে যাবেন। এটা কাউকে দিতে হবে না, এক টাকাও নষ্ট হবে না। দশটা হাজার টাকা, পাঁচ হাজার, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আমাদের মুরব্বী কি নাম? হাজী আব্দুল হক সাহেব, বিশিষ্ট মুরব্বী হাজী সাহেব, তিনি দিবেন পাঁচটা হাজার টাকা। বলেন না মারহাবা। আল্লাহ হাজী সাহেব পাঁচটা হাজার টাকা পাক পাঞ্জাতনের উসিলায় হাজী সাহেবের বাবার কুল মায়ের কুলকে মাফ করে দাও। আমরা সবাই দোয়া করে বলি।